সামনে কিন্তু যাইতে পারবেন, সমস্যা নাই, আমার এখানে কোনো সমস্যা নাই, কোনো কোনো নিয়ম কোনো নাই।
আমার যা যা
আসলে যে মেয়েটার নাম জানো কি?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়া আসলে যে কজন আছে সকলে আমার শরীরে উপস্থিত হয়েছে।
এই সালাম দাও লাগবো। আস্তে, মানুষ আছে, লোকজন আছে না? কথা কথা এতগুলো লোক বসে রয়েছে, সালাম দেওয়া না।
সালাম দিতে হবে।
নমস্কার।
তারা কি হিন্দু সালাম দিত?
নাম কি? নাম কি? কথা কই কি? নাম কি? নাম বলা যাবে না?
আমাদের নাম নেই।
নাম নেই?
বাপের নাম
বাপের নাম নাই?
হুম হুম আমরা তো জারক সন্তান।
ও, ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
আ
দুই ভাই এক বোন। আমাদের মানে তো যারা সন্তান তাদের তো ভাই বোন থাকে না। আমরা গ্রুপে এখানে আছি যে একজন মেয়ে মানুষ আছে আর দুজন পুরুষ মানুষ আছে, ঠিক আছে?
তাই তুমি কি পুরুষ না?
অবশ্যই আমি পুরুষ মানুষ।
ও, তাহলে কত দিন ধরে লোক ওই সাদিয়ার লগে
সাদিয়ার সাথে আছি বিয়ের পরের দিন থেকে। ফেরানোর দিন আমরা সন্ধ্যাকালে আসছেন না আপনারা নিয়ে, তখন আমাদের আসা হয়েছে যে বাড়ির পাশে যে বাসের সোপ আছে আর এক বাড়িতে,
এই এই জায়গা থেকে না
এখান থেকে মেয়েটার বাপের বাড়ি থেকে ওখান থেকে আসা হয়েছে।
মা বাপের বাড়ি থেকে তো লোকা ও বিয়া পড়ায় নাকি এই জায়গা থেকে বিয়া পড়াইছে, বাপের বাড়িতে তো যায় না।
ওই জন্য এই যে মিলাদে দিছি তারপরে ধরছে।
বাপের বাড়ি থেকে আসা হয়েছে। আপনাদের এখানে তো আমাদের স্থান নয়, আমাকে তো বলছেন আমার মেয়েটার বাপের বাড়ি ওখান থেকে আসা হয়েছে।
তাহলে এরকম করে সাদিয়াকে যে দুই দিন ধরে যে লোকা ইয়ে অজ্ঞান করে রাখছে,
ওটা যে আমাদের এখানে আমাদের তো পূজা চলতেছে না এখন, পূজার কারণে সে বোবা আছে, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
পূজা চলতেছে আমাদের এখানে, বোঝেন নাই?
পূজা খাবার দেখি নাই,
পূজা আছে আপনি আছে, পূজা তো হের হাতে নাই।
পূজা থাকতে তো আমরা উপাস থাকি, উপাস উপাস মানে বোঝেন না, সে কোনো কিছু খাইতে পারবে না, তার ঝুমা আটকে রাখছি না, উপাস রয়েছে সে, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
কারণ তার সাথে তো আমরা আছি।
আমাকে তো বলছেন আমরা তো তার সাথে আছি অনেকদিন যাবত আছি, যদি বিয়ে সাথে হয়েছে আসছি, আমাদের তো এখন তো নিয়ম কর্ম তো আমাদের পূজা চলতেছে, আমরা উপাস রয়েছি না, তার জন্য তাকে কোনো কিছু খেতে দিচ্ছি না, বুঝছেন না?
তাইলে লোকা
সে বোবা হয়েও অজ্ঞান ফালে রাখছি, কারণ তার সাথে আমরা থাকি, সেও খাওয়া দাওয়া করলে তো আমরা খাওয়া দাওয়া করবো, তার সাথে আমরা থাকা হয়, বোঝেন নেই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাইলে লোকা এই যে এই যে তার যে লোকা পেট ব্যথা করে মাথা ধরে, এটা করা সম্ভব না, ওটা করান যাবে না তো, ওটা করান যাবে না,
ওগুলো সবকিছু আমাদের জন্য করা হচ্ছে, বুঝছেন? এই মাথা ব্যথা করা, পেট ব্যথা করা, বাচ্চা আছে পেটে, বাচ্চাটা কোনো ক্ষয়ক্ষতি অবতীর্ণ হয়নি, ঠিক আছে, কিন্তু পেটে ব্যথা করে।
করা যাবে না, ওটা অনুরোধ বাচ্চার জানি কোনো খেতে হয় না।
আমরা এখানে তিনজন আছি, আমাদের ভিতরে সবথেকে থেকে ওই যে পাগলামি করা ওই যে মেয়েটা, মেয়েটা তো মানে কথা বলতে পারে বোবা টাইপের, তো সে কথা বলতে পারে, সেটি এরকম ভাবে কাজটা আমাদের নিয়মকরণ যেরকম, আমরা একটু খারাপ মানুষ, বোঝেন নাই?
তাহলে হারে সারিয়ে সারিয়ে চলে যাওয়া লাগবো।
এখন সাদেক স্যার চলে যাব, যদি আপনারা কাজ করাতে পারেন ওই সাথে কথা বলবো, যার সাথে হাজির হয়েছি, ঠিক আছে না, তাকে আমরা উস্তাদ মানছি, তাকে যা কাজ করবো আমরা মেনে নেবো, সমস্যা হবে না, বুঝছেন? সে আমাদের উস্তাদ মানছি, তাকে যার আসলে উপস্থিত হয়েছি তাকে আমরা উস্তাদ মেনে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ আয় ভাই, আর কি কোন কথা আছে কইবে নাকি কও?
এটা কি করতে হবে?
নাহলে উস্তাদ মানছে না, উস্তাদের সাথে কথা না কিছু কারণ উস্তাদ মানছে, এক কথা শেষ, উস্তাদ মানছে।
এটা কি করতে হবে সারাতে?
তাকে আমরা উস্তাদ মানছি যে এই যুগিটা আসলে যা সেটা হাজির হয়েছে না।
বুঝছি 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 আমি বুঝছি।
আচ্ছা ঠিক আছে,
রোগীর স্বামীর কোনো কিছু হবে না।
আমি তো বললাম সবকিছু, যেহেতু আমরা পুরুষ মানুষ মেয়েটার সাথে ছিলাম, কারণ একটা মেয়ে মানুষের সাথে একটা পুরুষ মানুষ থাকলে জিন থাকলে পারে কিন্তু তার স্বামীকে দেখতে পারবে না মেয়েটা, বুঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য এরকম সমস্যা। অল্প কথা বুঝেন তো, সেটাই।
অল্প কথাই বুঝি, এগুলো সেই ছোট থাই পাইলেছি,
তাহলে তো আর বুঝতে এত বাহিনী ছাড়া আপনাদের বলতে হবে না,
তা শোনার দরকার তো।
ঠিক আছে? ওই স্বামীকে আমরা দিতে পারতাম না, বুঝছেন?
তাহলে স্বামীকে একটু যাই না,
ওটা এই যে আমাদের যাকে উস্তাদ তো মানছি, বোঝেন না কেন?
এই ওস্তাদ
উস্তাদ তো তাকে আমরা মেনে নিয়েছি, উস্তাদ তাকে মানছি,
তাহলে আর কোন কথা কইবে ভাই?
দেখি ওই মহিলা মহিলারা একটু কি কয় একটু শুনি।
তা সে যা করবে, সে যা করবে আমরা মেনে নেব, বুঝেন নাই?
ওই মহিলাটাকে ওই মহিলাটাকে দিয়ে পাঠান, আপনি চলে যান।
যদি উস্তাদ যদি না মানতাম তাহলে তো আপনাদের সাথে এরকম ভাবে এসে কথা বলতাম না, অথবা আমরা তো এসে পাগলামি করতাম।
মারিয়ার মায়ের
তাকে আমরা উস্তাদ মেনেছি, যখন এসে কাজ করছি তখন উস্তাদ মানছি আমরা তাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে মহিলাটাকে দিয়ে পাঠান। মহিলাটার একটু কথাবার্তা শোনা যায় নাকি?
মহিলাটার কথা কি এটা জানি?
দেখো
পুরা এক পাগল না, এই আট আট কানছে ভাবে আপনি পায়ে পাগল নাকি?
মহিলাটা
হ্যাঁ রে এর কিসের খেলা দেখ ঘর একটা
মহিলাটা দিয়ে পাঠান।
আট কাছে
ওরা বিতে আর বিতে এসে আটকাতে
বাইরে মেরে দেবনি বেকারের করে আনে
হুম বস।
হুম
এতে
হ্যাঁ
কথার জবাব নাই, জবাব বাড়াইবে না কথার। হ্যাঁ
কোন থেকে আইসা তাই কও।
কানে ওখানে না
কানের সমস্যা, কানের সমস্যা তো এদিকে তো ঠিকই আছে, রুগী কেমনে ফালাত লাগবো, এত লোকজন কি করা?
আইসা কোন থেকে? হুম মাইসেরা তো দুই আইসা
আদাব।
আদাব দিলি তো আনে মানুষকে কষ্ট দিয়ে আনে, আদাব দিলি কি কাম হইব?
আইসা কোন থেকে তাই কও।
আগল বগলের ধুন এই হচ্ছে ধর ধর আগল বগলের তো অবস্থা কে
কিছু বলবেন না কাকা, জিজ্ঞাসা করেন।
ওই আরো বাপের নাম নাই।
আমরা তিনজনই জারক সন্তান।
যার সুতন কি এক লগে জ্বর হইছে?
কারণ আমরা যদি ভালো হতাম তাহলে তো আর ক্ষতি করতাম না, বোঝে না কেন?
জ্বর হয়েছিল।
তোমরা বোঝো না?
বুঝি তো, বুঝলি তো।
তাহলে আমরা এখানে যে তিনজন আছি, আমি একজন মেয়ে মানুষ, ঠিক আছে না? আমরা ওকে জারক সন্তান। জারক সন্তান কেমনে হয়? যেগুলাকে আপনারা আপনারা ফালাইয়া দেন, ঠিক আছে না?
বাবার নাম নাই?
যেগুলা যেতে বাচ্চা কাচ্চা ফালাইয়া দেন ওগুলো তো নাম রাখে না।
হুম।
তুমি মেয়ে মানুষ আর আমি কষ্ট দেবে।
আমাদের আমাদের যেরকম নিয়ম কারণ এরকম, কারণ আমরা নিজেরাই খারাপ, বুঝেন নাই? আমাদের কাজই খারাপ কাজ করা।
খারাপ কাজ করলেও সব জায়গায় খারাপ করা যায় না।
ওই ল্যাট্রিনের মধ্যে
আমরা যে ওই যে অন্য বাড়িতে টয়লেটের পাশে থাকি, আমরা পিছাইতে যাই না। এখানে তো এতদিন ছিলাম মেয়েটার সাথে, মেয়েটা যেখানে থাকবো সেখানে থাকবো আমি। তুমি বোঝো না কথা?
হ্যাঁ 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 বুঝছি। আরে তো মেয়েটা
যেটা ভালো হয় সেটা কইরে
আরে উস্তাদের লগে যাওয়া লাগবে না, উস্তাদের লগে না গার্ডরে নিয়ে যাবো না।
শাস্তি করে না,
এ রাত্রে হলো এই ঘরে ডেলে কিরা
না, আমরা কোনো ঢিলে আপনাদের এখানে কোনো অ্যাটাক করি না।
হ্যাঁ ডেলমেল কোন খেতে
না না, আমরা
আপনারা না, তোমরা না দিলে অন্য কেউ এসে দিলে না।
এই কি ওরকম কথা আছে না কখনে?
না, আমরা আপনাদের এখানে ঢিলা ঢিলে করি, যা করার থাকে মেয়েটার ভিতরে আমরা অ্যাকশন করছি, কিন্তু আপনাদের বাড়িতে কোনো চাপ সৃষ্টি
ওই তো উস্তাদ তো মাইনে নিছে নে, তাহলে
তাকে আমরা যা আসলে উপস্থিত হয়েছি এখন তাকে আমরা উস্তাদ মানছি।
তাহলে উস্তাদের লগে চলে যায় না, আর কোনো সমস্যা জানি হয় না।
এখন আমার কথা শুনে, যেহেতু তাকে উস্তাদ মানছি, আমরা হার মানছি, ঠিক আছে না? এখন আমার যাকে উস্তাদ মানছি, এই উস্তাদের সাথে কথা বলে যা উস্তাদ যেটা ভালো মনে করে সেটা করে দিয়ে যাবে, উস্তাদের সাথে কথা বলবেন, বুঝছেন? যেহেতু আমি কিন্তু বোবা ছিলাম, আমি তার শরীরে উঠে কিন্তু এখন আপনাদের সাথে কথা বলছি, কিন্তু অনেক শরীর সাথে বোবা হয়ে যাব।
ও জন্মের পরে থেকে যদি লোক বোবা হয় তাহলে কি অন্য শরীরে উঠে কি?
এখন এখানে আর একটা কথা বলি, এখানে যে আমাদের আমাকে যে কথা বলার যে ক্ষমতা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এখানে যে সাপা জিনগুলো আছে না, তাদের মাধ্যমে আমি কথা বলা বলতে পারছি। এখানে তারা বোবা জিনকেও এই শরীরের ভিতরে উঠাতে পারে, তারা কথা বলতে পারবে, কিন্তু আপনার শরীরে গেলে আমি কথা বলতে পারবো না। কথা বলছেন? অনেকজন আছে যে কানা শুনে না, আমি কিন্তু কানে শুনি না, এখন কিন্তু কানে শুনছি, কথা বলতে পারি না, কথা বলছি আপনাদের সাথে, একটু কথা বলে সমস্যা থাকতে পারে, তারা কাজ করে দেয়, কাজ করে ক্লিয়ার করে দেয়, তাদের শক্তিটা ভিতর দিয়ে দেয়, তাহলে কথা বলতে পারে।
জানি অর্থ আছে না। হ্যাঁ তাহলে সালাম আর কিছু জিজ্ঞেস
এখন আমার কথা শোনেন, এখানে সমস্যাটা হচ্ছে আমরা খারাপ যেগুলা জিন, আমাদের আমাদের আপনারা কিন্তু মানুষ কিন্তু চার পাঁচ দিন একখান থাকে না, কিন্তু আমাদের জিন জাতি যেখানে দেখবেন গ্রুপে গ্রুপে থাকা হয়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা কিন্তু ওরাই হঠাৎ দেখবেন দুই একটা জিন একা একা থাকে, মানে একটা জিন পাবেন, আর বেশিরভাগই দেখবেন যে গ্রুপে গ্রুপে। আমরা ফাঁকের লোকজন হলে কিন্তু আমাদের ভিতরে মিল আছে,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, মিল আছে। আমরা যেরকম এখন তিনজন আছি, অন্য গ্রুপে দেখবেন সাতজন আছে। আমাদের এখানে তিন তিন গ্রুপে, আমাদের সাথে অন্য গ্রুপে কোনো এক নেই, আমরা শুধু তিনজনই আছি।
তিনজনের একজনের বিয়েও করে নাই, বিয়েও বসে নাই।
না, এখানে আমার বিবাহ হয়েছে।
বিবাহ হয়েছে।
হুম।
এ রোগী যে যে বিয়ে হয়েছে এখানে যে খালি হুইয়া থাকে, তাহলে কিরা হুইয়া থাকে কিরা থাকে তো হ্যাঁ ইচ্ছা মতো হুইয়া থাকে না।
না, এখানে আমি তো বললাম যে আমরা কাজগুলো করছি, বুঝলেন, শরীরের ভিতরে যতগুলো ক্ষতি করা প্রয়োজন সবগুলো আমাদের আমরা করছি, বুঝলেন না কেন?
ও হ্যাঁ বুঝছি বুঝছি।
জানি এখানে স্বামীর সাথে সংসার অশান্তি লাগে, স্বামী ছেড়ে চলে যায়। আমাদের এখানে পুরুষ মানুষ আছে না, আপনারা বোঝেন না কেন?
হুম হ্যাঁ হ্যাঁ
আমি জানি মেয়ে মানুষ, আমাদের এখানে পুরুষ মানুষ আছে। পুরুষ মানুষ যদি একটা মেয়ের সাথে থাকে, অনেক মেয়ে দেখবেন বিয়ে জীবনে বিয়ে হতে দেয় না,
হ্যাঁ হ্যাঁ এগুলো হয়েছে,
ঠিকই আছে।
বুঝলেন? হয় বিয়ে হতে দেবে না জীবনও না।
আমারও সোয়ারি লেখা দিয়ে হয়েছে ওইগুলো।
যদি একজন পুরুষের সাথে মেয়ে মানুষ থাকে আর একজন মেয়ে মানুষের সাথে পুরুষ মানুষ থাকে, ওরকম যদি খারাপ চরিত্র জিন থাকে, জীবনে বিয়ে হতে দেবে। বিয়ে আসার আগে দেখে দেবে, ভাঙ্গা দিয়ে দেবে বিয়ে, বুঝছেন? পছন্দ হবে না, বিয়ে ফেরত আসবে না, বিয়ে হতে দেবে না। আর অনেকগুলো বিয়ে হলে সংসারে টেকে না, স্বামী দেখতে পারে না, শরীরে জ্বালাপোড়া করে বাচ্চা হয়ে যায় আমাদের কারণেই, বুঝছেন? আমরা অনেকে খারাপ জেন, কিন্তু আমি ছেলেটার কোনো একটা ক্ষতি ক্ষতি বুঝছেন? আমি যে মেয়েটার স্বামী তার উপর কোনো ওরকম কোনো লোভ লালসা আমার কোনো অপশন নেই। কিন্তু আমাদের এখানে যে তিনজন দুজন পুরুষ মানুষ আছে, তারা সমস্যা করে, যেহেতু মেয়েটার সাথে পুরুষটাকে ক্ষতি করে
চলে যাও,
ওইটা জারা দিব।
এরকম ভাবে ক্ষতি করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চলে যান, আর কিছু কবি ভাই? তাহলে চলে যান হানে,
ওই উস্তাদের চলে যাও।
আচ্ছা, যা যা বলতো তাই তাকে উস্তাদ মানছি, আমরা চলে
তাহলে উস্তাদ
এর হাতে আর জীবন আইসো না,
যাবো, সমস্যা নেই।
না, ওই উস্তাদ এটা বলে
আর তো ছাড় দিব না।
এখন যা যা বলার আমাদের যে উস্তাদ মানছি তাকে আমরা, ঠিক আছে?
উস্তাদ মানে নিতে কইছে। হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি বুঝছি,
হয়তো দুইজন দুইজন কথা বললো আরেকজন
উস্তাদ মানছি তাকে, যা করতে বলে সে যেটা করবে আমরা সেটা মেনে নেবো, বুঝেন নাই?
সেটাই মানে নিয়ে চলে যাবে।
আমাদের আমরা তো এখানে তাকে বুবা বানিয়ে রাখি, আমরা তো পূজায় চলে গেছিলাম, পূজায় ধরে নিয়ে এসে আমাদের এখানে
শান্তি, দুইজন কথা কইলো আরেকজন।
আর একজনের হাতে কথা কবি তাহলে লেখা ওই যে আর
আজকে থেকে পূজা করো গা, তিন দুটি
তিন দুজনের হাতে করলাম, আর একজনের হাতে
একজনকে।
দুইজনে হচ্ছে কথা বলতে পারবে, সমস্যা একজন আসতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর একজনকে দিয়ে পাঠান।
নমস্কার।
আচ্ছা, আমরা তো হিন্দুর ভাষা কম নিয়ে সালাম দিন।
তোর পূজা দেয় না শুনে না দেরি আছে,
তাকে
পূজা করা বাদ দিয়ে একজনকে ফালা হইছে।
দেরি আছে।
ওই ওরা
এখন আমার কথা শোনেন, এখানে যে আমরা যে গেছিলাম, আমরা তো পূজায় ছিলাম, আমরা তো পূজায় ওখানে গেছিলাম, মেয়েটাকে অজ্ঞান রেখে মোটে তো শিখছিল শিখছিল
তোমার কিলো
না না,
ঠিক ছিল না, কিন্তু তাকে দুই দিন ধরে উপাস রাখছি। উপাসটাকে আমাদের নিয়ম করে আমরা তো চলে গেছিলাম, ওখান থেকে আমাদের এখানে ধরে নিয়ে আসছি, যে উস্তাদ আমাদের এখানে আসছি, সে আমাদের এখানে ধরে নিয়ে আসা হয়েছে। যদি মেয়েটার আসলে যদি সমস্যা, যেহেতু একটা সমস্যা আছে, তার জন্য তার আসলে হাজির করেনি, ঠিক আছে না?
হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি বুঝছি, হানে আপনি চলে যাও, আর একজনকে দিয়ে পাঠান।
বুঝছেন না? আমি তো আমাদের তিনজনই তো কথা বললাম, তিনজন আছি।
ও তিনজনই। ও
অতি প্রথম আমাদের যে বড়, আমাদের যে বড় সে আসছিল, তাদের মেয়ে আসছিল, তাদের আমি আছি, আমি তাদের, আমাদের নাম নেই
নাম টাম আছে নাকি রে?
নাম নাই,
নাম নাই কইতেছে না জারো
না, আমাদের তিনজনে একজন নাম নেই, আমাদের নাম
জারক সুলতান
পূজা
রাখিনি, ঠিক আছে? আমাকে তিন মাসে তো ফালা দিয়েছে।
জারকটার নাম থাকে না, নাম
ওর মায়ের নাম কি?
মা তিন মাসে তো ফেলা
না ওগুলা
নাই যে কালার দিয়েছে হ্যাঁ নাম নাই।
না, ওগুলো আমি জানি না।
তিন মাসে
নাই মোল্লা, নাই মোল্লা,
না ধরবো না।
ওইটা হচ্ছে নমস্কার। আবার
হিন্দুরা ফেলা দিছে।
একজনকে তিন মাসে দেন আর দুজনকে কয় মাসে তা
হ্যাঁ হিন্দুরা ফেলা দিছে, মুসলমানরা না।
আমাদের একজন এক মাসে যেরকম আমরা তিনজনই এখানে হিন্দু।
দেখ তো হিন্দু, সব হিন্দু, এই যে হিন্দু না, হিন্দু।
ও তো হিন্দুরাই ফালা দিছে, এই আগার হিন্দুরাই ফালা দিছে।
আমাদের আমরা হিন্দু, ঠিক আছে? আমাদের যে যে আমাদের ফালাইছে তারাও হিন্দু জাতি, মুসলমান জাতি নয়।
না হ্যাঁ ঠিকই আছে।
হয় এটুকাই অনুরোধ, আর যদি রুগীকে শাস্তি করে না তো উস্তাদ মেনে নিছে, উস্তাদের হাতে যিনি থাকে।
এখন আমাদের যে উস্তাদ যাকে মানছি তার সাথে যা যা কাজ করার বলছেন সে করে দিবে, ঠিক আছে? এখন কি আমরা চলে যাবো না কথা বলবেন সেটা বলে আমরা
আনে চলে যান, আনে চলে যান, যা যা করার উস্তাদের সাথে কথা বলবেন।
মস্ত মস্ত খাইবো কি আর খাইবো না, পূজায় যা খাইবো না।
ঠিক আছে, আমরা চলে গেলাম। আদাব।
আজকে পাগল
চলে যান।